আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তেইশে September Saudi Arab national day. National ডেতে ওনাদের কী ধরনের কার্যক্রম থাকে আজকে ওগুলা দেখানোর চেষ্টা করব। এক এক প্রতিষ্ঠানে এক এক ধরনের কার্যক্রম থাকে। মূলত এখানে ওয়াতানি আসলে তারা খুব বেশি জমকালোভাবে আয়োজন করার চেষ্টা করে। আমি হয়তোবা সবার কার্যক্রম সম্পর্কে বলতে পারবো না, বাট আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বর্তমানে আমাকে যে দোকানে দেখতেছেন এটা একটা সুইটস দোকান বা মিষ্টির দোকানও বলতে পারেন, বাট এখানে ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়। আমি এখানে আসছি মূলত কফিলের ছেলে মেয়েদের মাদ্রাসার জন্য কিছু জিনিস নিতে। আজকে মাদ্রাসা বন্ধ ছিল, আজকে তেইশ তারিখ ইউমুল ওয়াতানি বলে, বাট কালকে মাদ্রাসা খোলা। এখন মাদ্রাসা কেউ খালি হাতে যাবে না, এক একজন এক এক ধরনের জিনিস নিয়ে যাবে। এখানে একটা জিনিস নোটিস করার মতো আছে, যে যায় নিয়ে যাক ওই সব জিনিস সৌদি আরব ন্যাশনাল ডের সাথে সম্পর্কিত। এখন কথা হচ্ছে যে এতগুলো স্টুডেন্টের জিনিস এগুলো কি করবে। যেমন ধরেন এখানে একটা মজার কাহিনী আছে, যেমন ধরেন একজন একটা জিনিস নিয়ে গেছে, সে অন্যজনকে দিবে বা টিচারেরা অন্যজনকে দিয়ে দেবে এবং অন্যজনেরটা ওকে দিয়ে দেবে। এবার আসেন সাজের বিষয়ে। সাজের ক্ষেত্রে ওরা ওদের ট্রেডিশনাল ড্রেসগুলাই পরে যায়। হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, এই বিষয়গুলো শুধুমাত্র মেয়েদের মাদ্রাসা যেগুলো আছে ওগুলাতেই হয়, ছেলেদেরগুলাতে হয় না।